বাসায় একটি পুরনো দা ছিল, দাটিকে সকালবেলা নিয়ে গেলাম কামারের দোকানে। কামার দাটিকে আগুনের মাধ্যমে তাপ দিয়ে গরম করছে। দাটি দীর্ঘদিন ধরে বাসায় পড়েছিল, তো মাঝে মাঝে কোটার জন্য দরকার হয়, এই জন্যই সকালে নিয়ে আসলাম কামারের দোকানে ধার দেওয়ার জন্য। <clears throat> এটি আসলে পুরাতন পদ্ধতি, হাওয়ার সাহায্যে গরম করে দাটাকে গরম করা হয়, তারপরে দাটাকে পিটিয়ে পাতলা করবে। এই আস্তে আস্তে যে গরম করার পরে এখন ভারী বস্তুর সাহায্যে পিটিয়ে এটি মাথাটি পাতলা করছে, দেখতে পাচ্ছেন সুন্দর করে। এরপর মেশিনের সাহায্যে এই দার অগ্রভাগ ধার করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে মেশিনের সাহায্যে দাটির যে পাতলা করা হয়েছিল এই অংশটি ধার করা হচ্ছে, যাতে কোনো কিছু সহজে কাটা যায়। এরপর রেতের সাহায্যে এটিকে আরও ফিনিশিং দেওয়া হচ্ছে। তো এইভাবে পুরনো দাটিকে কাজের উপযোগী করা হলো আজকে। আজকে এটাতে মাঝে মাঝে যাতে মাছ কোটা যায়, বিভিন্ন ধরনের সবজি কোটা যায়, সেজন্যই এই অকেজো দাটাকে আজকে কামারে এখানে এনে ধার করে ঠিক করলাম। ধন্যবাদ সবাইকে।